Welcome to my channel all friend.
জীবনে
এ জীবনে
কোনদিন দেখা হবে
হবে না,
গুরুদেব। এ আপনি কি বললেন গুরুদেব? মা তো বলেছিল আর দেখা হয় কি না হয়, সত্য করে মা চলে গেল। তোমার গর্ভে জন্মে নিয়ে তোমায় চিনলাম না,
তোমায় চিনলাম না,
একটা কলসি দিয়ে সাতটা কলসি ভরেছিলে,
ভরেছি
ওই একটা কলসি মায়ের মাকে আমরা সেবা দিতে পারলাম না।
সেবা দিতে
সাতজন লোক যমুনার কিনারে নিয়ে মাকে বালুকা দিয়ে সমাধি করে সুদামা বলে, মা গো, আবার যদি কোনোদিন আসি ধরাই,
ধরা
যেন তোমার মতো কৃষ্ণ ভক্তা মায়ের গর্ভে জনম হয়।
গর্ভে জনম।
আমার মা যদি কৃষ্ণ ভক্তা না হতো, আমি কি কৃষ্ণ নাম গাইতে পারতাম বাবা? তাই আমায় আশীর্বাদ করো মা, আমি যেন জন্মে জন্মে তোমায় নাম শোনাতে পারি গো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই নাম করো মা, হরি বলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare
হরি বলে
Hare Hare Ram
Ram Hare Ram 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 Hare Hare.
Krishna দ্বারকায় গিয়ে রাজা হলো, মা চলে গেল। পাগলের মতো ঘুরে বেড়ায়, প্রতিবেশী মিলে যৌবনে পদার্পণ করলো। একজন সহধর্মিনী এনে দিল শান্তমতী নামে। সতীপতি দুজনে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে রাধা গোবিন্দের পূজা করে নিবেদিত প্রসাদ গ্রহণ করে। আর ব্রজবাসীর দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে বলে, ভিক্ষা দে মা নগরবাসী করি নিবেদন গো।
হরে নগরবাসী করি নিবেদন,
ভিক্ষা দাও গো নগরবাসী করি ভিক্ষা দাও গো
গোবিন্দ সেবা করব মোরা মনে আখিন চন গো।
গোবিন্দ সেবা করব বলে মনে রাখি ভিক্ষা দাও না।
নগরবাসী।
না, এখানে আসবে, এখানে আসবে। দিয়ে নমো করবা, বুঝেছো মা? এখানে এই দেখো, হবে না, হবে না, দাঁড়া আসুক এখানে।